এ কুদ্দুস, পাঁচ বিঘা জমি আছে, তো জমি খালি তো এখন চাষ করতে হবে, তো লাগাইতে হবে, তো সারের যে দরকার রে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হবে। সার দিবে?
হুম,
সার মানে ওই যেগুলা ঘাস,
ইউরিয়া, ফসফেট, ডিএপি, মিএপি যত লাগবে।
তো সার লিয়ে একটু কহ তো কিছু।
আবার বাচ্চা মদের বড় বৈজ্ঞানিক বিজ্ঞান খুঁজিয়া আবার সালফাস ফসফেট এলো দেশে, এলো সারু রিয়ারে দেখে যেমন লাগে চিনি, ঠান্ডা করবে জমির পানি। দেখে মনে হয় যে লালি তাদের গুণ গাহিব। কতরে কলকা কলকাবজায় করিয়াছেন, ডিফারেন্ট প্লাস্টিকের বস্তা করিলেন, ও কি করিয়াছে যেন দেশে পাটের বস্তা ঘনের ডবল করে আছে, বস্তা দরে পাওয়া যাচ্ছে সস্তা। কিছু তো বলদ নাঙল পাটে ছাপানো স কোলের এলাকায় আছে, বোর্ডে বোর্ডে ঘোষণা করিয়াছে, ওয়ার্ডে দেওয়ালে করিয়াছে ঠিকই এটা সার মদের ঠিক রেট কি নিয়মে দিতে হবে লেখা আছে ওই পাটেতে। রূপনে দিয়ে সারু রিয়ারে যুবক নারীর যেমন খোপা মোটা হবে ধানের রূপা।
কি কোনটা ফের যুবক নারীর খোপা হয়?
যুবক নারীর যেমন খোপা কেমন সুন্দর হয় চুল।
ওই চুল চুল, আমি যুবক নারী ফের খোপা হয়ে যায়, মানে আমরা শুনি খোপা হয়ে যায় লুকিয়ে যায়।
হ্যাঁ, যুবক নারীর যেমন খোপা মোটা হবে ধানের রূপা।
লাও কহ তাহলে ফের
যুবক নারীর যেমন খোপা মোটা হবে ধানের রূপা হবে, কালো মেশে লম্বা হবে ধানের শিশিরে লম্বা হবে, গাছে পাতে ফলবে কত খাবার ভাতে,
কি ভাত লম্বা হবে?
ভাত কেনে খাবার ভাতে ফলবে।
ও চাল ফলবে, ধান ফলবে।
হ্যাঁ, লম্বা হবে খাওয়া পাতে ফলবে কত খাবার ভাতে, হৃদয়ের শক্তি হবে বেশি।
হ্যাঁ কহ তাহলে কহ।
ওখান এখন দেখিবে হৃদয়ের শক্তি হবে বেশি। ওখান করে দেখেন চাষিরে বাংলার খবর নত সাদা গোল লেখলে খবর অন্যরকম। গভর্নমেন্ট পাঠাইলে লিখন রাজ্যে করতে উপার্জন।
কি কোন গভর্নমেন্ট পাঠাল যে?
ইউনুস
তো তাহলে তো ভালোই কাজ করছে, সার টার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সাথ দিচ্ছে কত সুন্দর,
আর এবার তো সারের দামও বাড়েনি, ভালোই তো।
দামও বাড়েনি আর বাড়বো না।
না বাড়বে না, এবার কারেন্টও থাকছে কিন্তু খুব।
হ্যাঁ
লাও তাহলে সরকার কয়ে দাও
হ্যাঁ ইউনুস সরকার ভালো সার দিচ্ছে, জমিতে আমরা দিতে পারছি। যে সার দশ সেরে কাজ করতো না, এখন পাঁচ সেরে কাজ করছে,
সার, তাহলে আগে আগের থেকে ভালো এখানে যে, তাহলে তো বেলায় ভালো তো।
ভালো। এ নেই ফসলে আনবে ফসল জমি থেকে খুঁজিয়া দেখেন ফসলে দিয়া সালফেট ফসফেট এলো দেশে, আরে এলো ইউরিয়া, ও দেখেন ফসলে দিয়া।
মানে ইউরিয়া ফসলে দিলে পারে সার, ওটাকে সার কয় না, সাহার না সার?
হুম, সার, হ্যাঁ সার সার তাই
সার মানে স্কুলে যেটা হারা সার কহি ওটা।
মারছো কেন জি সবসময় জি? খালি মারা মারা।
এটা হলো সার,
হ্যাঁ, ও ধানে দেয় ওটাকে।
ধানের দেয় ওইটা।
হ্যাঁ,
তা সুন্দরভাবে পাটলিয়া যায় ও জমিতে ধান লাগিয়া ঠিকভাবে আসবি।
ও আমি যাবো ধানের ভুঁয়ে।
আমার বয়স হয়ে গেছে, আমি আর কে তো যাবো রে।
ও তুমি মারা।